সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন সিলেটের গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদেরকে জানিয়ে থাকি এবং বাছাই করা দুই একটি সংবাদ নিয়ে একজন অতিথির সঙ্গে কথা বলি। আজও আমাদের স্টুডিওতে একজন অতিথি আছেন, যিনি সিলেটের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি প্রোগ্রাম করেছেন এবং সোচ্চার অ্যাডভোকেট আতাউর রহমান আজাদ, সভাপতি সিলেট বিভাগ গণদাবী ফোরাম। আজাদ ভাই, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ প্রিয় উপস্থাপক ফসল ভাই, ধন্যবাদ সবুজ সিলেটকে, ধন্যবাদ সিলেট পরিক্রমা এবং সিলেট পরিক্রমার সাথে সংশ্লিষ্ট সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার সংগঠন সিলেট বিভাগ গণদাবী ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ অ্যাডভোকেট চৌধুরী আতাউর রহমান আজাদ ভাই আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলবো আজাদ ভাইয়ের সঙ্গে আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্বে। এর আগে জেনে নেব আজকে শিরোনামগুলো কী কী আছে। প্রিয় দর্শক, আজ বিশ আগস্ট দু হাজার পঁচিশ বুধবার। সিলেটের পত্রপত্রিকায় বেশি গুরুত্ব পেয়েছে অনলাইন গণমাধ্যমে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি বয়ে বেড়াচ্ছে একটি খবর, যেটি হলো পাথর কোয়ারিতে যারা পাথরকাণ্ডে যারা জড়িত, লুটপাটে যারা জড়িত তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খবর প্রচার হচ্ছে। বিশেষ করে সিলেটের বিভাগীয় কমিশনার একটি খবর দিয়েছেন, যিনি বলেছেন যে পাথর লুটপাট লুটকারীদেরকে চিহ্নিত করে তাদের তালিকা প্রকাশ করা হবে এবং সেই তালিকা শীঘ্রই প্রকাশ করা হবে, তারা তদন্ত করছেন। সিলেট সিটি কর্পোরেশনের একজন কর্মীর উপর হামলা হয়েছে, এ বিষয়টি এসেছে এবং তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই সিলেটের বিভিন্ন সীমান্ত এলাকায় বিজিবি অভিযান চালিয়েছে। সুরমা নদীতে তলিয়ে যাওয়া আবিরের এখনও খোঁজ মিলেনি, এ খবরটি এসেছে। ডাকসু নির্বাচনে যে প্যানেল ঘোষণা করা হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে, সেখানে হবিগঞ্জের তানবীর নামে একজন আছেন, এই খবরটিও এসেছে পত্রপত্রিকায়। সিলেটে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজে থাকছে নারী আম্পায়ার, এই খবরটি এসেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বন্যা পরিস্থিতির একটি খবর এসেছে। বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছে, আগামী চব্বিশ ঘন্টা ভারী বর্ষণ হতে পারে এবং ভারী বর্ষণের সঙ্গে পাহাড়ি ঢলও থাকবে, এই খবরগুলো আছে। সিলেটের সড়ক পথের নানা ভোগান্তি নিয়ে পত্রপত্রিকায় রিপোর্ট আছে, যেগুলো নিয়ে বলা হচ্ছে সিলেট ঢাকা মহাসড়ক, সিলেট শেওলা সড়ক, সিলেট গাজী বুরহানুদ্দিন সড়ক, সবকটি সড়কেই নানা ধরনের ভোগান্তি আছে। এই ভোগান্তিগুলোর খবর নিয়ে কথা বলবো আমাদের অতিথির সঙ্গে এবং তারাও ইদানিং বিভিন্ন দাবি দেওয়া, মানববন্ধন, স্মারকলিপি পেশ, নানা কর্মসূচি পালন করেছেন। আমরা কথা বলবো আজাদ ভাইয়ের সঙ্গে একটু পরে। নিচে ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আরেকবার সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট চৌধুরী আতাউর রহমান আজাদ, যিনি সিলেট বিভাগ গণদাবী ফোরামের সভাপতি, আজ আমাদের অতিথি। আজাদ ভাই, আমরা আপনার সঙ্গে একটু কথা বলবো। আমরা প্রথমে একটু জানতে চাইবো যে এইমাত্র একটি শিরোনাম পড়লাম যে সিলেটে পাথর লুটপাটকারীদের তালিকা হচ্ছে এবং এই বিষয়টি নিয়ে সর্বশেষ আপনারাও তো সুধী সমাজের পক্ষ থেকে নানা খবর রাখেন, যদি এ বিষয়ে কিছু বলেন বা কি জানলেন আজকে?
ধন্যবাদ আপনাকে। এই যে পাথর সাম্প্রতিককালে সিলেটের পাথর নিয়ে সাদা পাথর বা জাফলং, বিছনাকান্দি, লোভাছড়া, রংপানি বিভিন্ন পাথর মহাল থেকে বালু এবং পাথর লুটপাট নিয়ে যে খবরগুলা প্রকাশিত হচ্ছে, সিলেটবাসী আমরা খুবই ব্যথিত। দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল সিলেটবাসী এ ব্যাপারে সোচ্চার। যুগ যুগ ধরে সিলেটে পাথর উত্তোলিত হচ্ছে, কিন্তু এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই। কিন্তু এই ঘটনাটা রহস্যজনক কারণে এই ঘটনা আমরা মনে করতেছি সিলেটবাসীর মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য, ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য, এই পর্যটনের সম্ভাবনাকে বিনষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। যদিও বলা হচ্ছে পাথর লুটপাট, ফসল ভাই পাথর লুটপাট বা চুরির ঘটনা বলা হচ্ছে, কিন্তু আমি বা এটাকে পাথর লুটপাট বা চুরি হিসাবে বলতে রাজি নই বা একমত নই। এই কারণে যে পাথরটা যখন লুট আহরণ করা হয়, আপনি দেখবেন সিলেটের ঐতিহ্য যে পলোবাওয়া উৎসবের মতো বা নদীতে বা নৌকা বাইচের মতো যে অনুষ্ঠানগুলা হয়, এইভাবে এখানে উৎসবের আকারে এই পাথরগুলা আহরণ করে নিয়ে যাওয়া হয়েছে এবং সারা পৃথিবী থেকে আপনাদের বদৌলতে মানুষ দেখছে যে এগুলা নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আমাদের স্থানীয় প্রশাসনের এইটা দৃষ্টিগোচর হয় নাই বা এই ব্যাপারে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা গৃহীত হয়েছে বলে আমরা গৃহীত না হয় বা এটা রোধ না করায় আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত এবং সিলেটবাসী এই ব্যাপারে সোচ্চার আছে। এখন মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় যেটা বলছেন এটা অত্যন্ত আশার কথা। ওনাকে এই এই প্রকাশের কথা বলার জন্য সিলেটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমি আমার সংগঠন সিলেট বিভাগ গণদাবী ফোরামের পক্ষ থেকে প্রথম থেকে আমরা যে হাইকোর্টের একজন মাননীয় বিচারপতির নেতৃত্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে দোষীদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আসছি, যাতে কোনো নির্দোষ মানুষ এই ঘটনায় হয়রানির শিকার না হয় বা নির্দোষ ব্যক্তিদেরকে ব্যবহার করে প্রকৃত দোষীদেরকে আড়াল করা না হয়। আমরা অনেক সময় দেখি এই ধরনের ঘটনায় লেবার ক্লাস যা যা আমরা দেখতেছি নৌকা ভাঙ্গা হচ্ছে, লেবারকে ধরে নেওয়া হচ্ছে বা টানানো হচ্ছে, লেবার সে দৈনিক মজুরি ভিত্তিতে কাজে গেছে, তার তো এখানে কিছু, কিন্তু এটা এই ঘটনা মাস্টার মাইন্ড কারা, কারা নিয়ে গেল, কারা কাদের পৃষ্ঠপোষকতা এই ঘটনা ঘটলো, সেটা চিহ্নিত করা আমি মনে করি জরুরি এবং দেশ এবং জাতির স্বার্থে ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য এটার একটা দৃষ্টান্তমূলক বিহিত ব্যবস্থা হওয়া আবশ্যক এবং আমি আজকের আপনার এই পরিক্রমা থেকেও জোর দাবি জানাচ্ছি সেটা।
ধন্যবাদ আজাদ ভাই। আরেকটি বিষয়, আমরা আপনারা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি যে সিলেটের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলছেন, সড়ক পথে যে মানুষের ভোগান্তি, তো এই সড়ক পথের যে চিত্র আছে আপনাদের কাছে বা কি দাবি নিয়ে আপনারা সাম্প্রতিক সময়ে বেশি আন্দোলন করছেন সে বিষয়টি যদি বলেন।
সিলেট বাস্তব বলতে বিগত কয়েক বছর যাবৎ মনে হচ্ছে যে আমরা অভিভাবকহীন অবস্থায় আছি, কান্ডারিবিহীন নৌকার মতো। আপনি আজকে পুণ্যভূমি সিলেট থেকে, বা সিলেটকে বাংলাদেশের আধ্যাত্মিক এবং অর্থনৈতিক রাজধানী বলা হয়, পুণ্যভূমি সিলেট থেকে রাজধানী ঢাকা কিংবা পর্যটন বাণিজ্যিক নগরী চট্টগ্রাম অথবা পর্যটন নগরী কক্সবাজারের সাথে যোগাযোগের যে রাস্তাগুলো আছে, অথবা আমরা সিলেট বিভাগীয় শহর সিলেট থেকে থানা এবং উপজেলার সাথে যোগাযোগ রক্ষাকারী যে সড়ক রয়েছে, প্রত্যেকটি সড়ক দেখেন আজ চলাচল এবং যাতায়াতে প্রায় অনুপযোগী। প্রতিদিনই আপনাদের বদৌলতে আমরা দেখতেছি নানান দুর্ঘটনা ঘটতেছে, প্রাণহানি হচ্ছে, সম্পদহানিও একই সাথে সম্পদহানি হচ্ছে। আজকে সিলেট ঢাকা যে ছয় লাইনের যে মহাসড়ক, ঢাকা সিলেট তামাবিল স্থলবন্দর পর্যন্ত এই সড়ক সম্প্রসারিত কথা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে কচ্ছপ গতিতে এটার কাজ পরিচালিত হয়, সিলেটবাসীর দুঃখ দুর্দশা চরম আকার ধারণ করিয়াছে। এখন সিলেট থেকে ঢাকায় যেতে পনেরো থেকে বাইশ ঘন্টা সময়ের প্রয়োজন হয়। এই বাইশ যাতায়াত ব্যবস্থার কারণে সিলেটের বাজারে দেখেন সকল দ্রব্যের ঊর্ধ্ব মূল্য বিরাজমান আছে, বিরাজমান। আর সিলেট থেকে ঢাকায়, সিলেট থেকে আপনি লন্ডন বলেন, ওয়াশিংটন বলেন, টরন্টো বলেন, আফ্রিকা বলেন, বা পৃথিবীর যে কোনো গন্তব্যে যাতায়াতে যে সময় লাগে তার চেয়ে সিলেট থেকে রাজধানী ঢাকায় যাওয়ার সময় বেশি লাগে। এটা অত্যন্ত এই আধুনিক যুগে এটা অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে। সিলেটের সাথে সিলেট মহানগরীর সাথে থানার যে যোগাযোগ, থানা উপজেলা শহরগুলোর যে যোগাযোগ, তারও একটা প্রধান সড়ক হইল গাজী বুরহানুদ্দিন সড়ক। এই সড়কটা এখন যানবাহন চলাচলের তো অনুপযোগী, প্রায় পায়ে হাঁটিয়ে যাওয়ারও খানাখন্দের কারণে পায়ে হাঁটিয়ে যাওয়াটাও বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। সিলেট থেকে গোলাপগঞ্জ চারখাই হয়ে শেওলা স্থলবন্দর পর্যন্ত যে রাস্তাটা আছে সেইটাও চলাচলে প্রায় অনুপযোগী। প্রায় প্রতিদিনই দেখেন যে এখানে দুর্ঘটনা ঘটতেছে, লোকক্ষয় এবং যান ক্ষতি, যানমালের চরম ক্ষতি হচ্ছে। শেওলা স্থলবন্দর থেকে যে রাস্তাটা বিয়ানীবাজার, শাহবাজপুর, বড়লেখা, জুড়ি জুড়ি হয়ে শায়েস্তাগঞ্জ পর্যন্ত পয়েন্ট পর্যন্ত সংযোগ আছে, সেইটাও চলাচলের যাতায়াত অনুপযোগী। আমরা সিলেট বিভাগ গণদাবী ফোরাম থেকে সিলেটের সাথে রাজধানী ঢাকার বিকল্প যোগাযোগ ব্যবস্থা হিসেবে এবং স্থলবন্দরের কার্যক্রম শেওলা স্থলবন্দর, এই জুড়ির বটুলি স্থলবন্দর, ফুলতলা স্থলবন্দরের সাথে যাতে ব্যবসা বাণিজ্যের কার্যক্রম সম্প্রসারিত হয় সেই জন্য শেওলা স্থলবন্দর থেকে বিয়ানীবাজার, শাহবাজপুর, বড়লেখা, জুড়ি, কুলাউড়া, রবিরবাজার, শ্রী কমলগঞ্জ, শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ পর্যন্ত চার লেন মহাসড়কের দাবি জানিয়ে আসছে, কিন্তু সেই দাবিটা আজও আলোর মুখ দেখেনি। যে কাজ সিলেট ঢাকা মহাসড়কের যে কাজ চলতেছে মন্থর গতির কারণে, দেখেন এখন যেমন পর্যটকদের আনাগোনা কমছে, ব্যবসা বাণিজ্য হ্রাস পাচ্ছে, আমাদের প্রবাসী যারা আসছেন সিলেট ঢাকা সিলেট থেকে ঢাকায় আসিয়া ওনারা আটকা পড়তেছেন, নানান প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করছে। এহেন অবস্থা নিরসনে আমরা আজকেও সিলেট বিভাগ গণদাবী ফোরাম থেকে দাবি জানিয়ে আসছি যে অনতিবিলম্বে এই সিলেট ঢাকা সিলেট তামাবিল স্থলবন্দর ছয় লেনের কাজ সমাপ্ত করা এবং সমাপ্ত না হওয়ার পর্যন্ত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে ঢাকা সিলেট যে ট্রেন চলাচল করে সেইগুলার অবস্থা অত্যন্ত নাজুক। ট্রেন লাইনেও দেখবেন প্রতিদিন কোনো না কোনো জায়গায় ইঞ্জিন বিকল হয়ে গেছে, বগি বিচ্ছিন্ন হয়ে গেছে, অথবা যাত্রা বিলম্বিত বিঘ্নিত হচ্ছে, দুর্ঘটনা পতিত, নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে। আমরা দাবি জানাচ্ছি যে আরও অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা রাজধানী ঢাকা এবং বন্দরনগরী চট্টগ্রামের সাথে যোগাযোগের জন্য আরও দুইটি ট্রেন, অতিরিক্ত দুইটি ট্রেন চালু করার জন্য যতদিন পর্যন্ত ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রামের রাস্তাটা চলাচলের জন্য স্বাভাবিক হচ্ছে না হয়। একই সাথে দাবি জানাচ্ছি ঢাকা রাজধানী ঢাকার সাথে এই সিলেট মহানগরীর যোগাযোগের যে বিমান চলাচল ব্যবস্থা আছে, অতিরিক্ত ফ্লাইট চালুর আমরা অফিসের সময়ের সাথে সামঞ্জস্য রেখে অতিরিক্ত বিমানের ফ্লাইট চালুর দাবি জানাচ্ছি। একই সাথে আপনি দেখেন সিলেট হয়ে যে সিলেট থেকে গোলাপগঞ্জ বহরগ্রাম বিয়ানীবাজার একটা সড়ক আছে, দীর্ঘদিন ধরে এলাকাবাসী এটা নিয়ে আন্দোলন করছে। আমরাও সিলেট দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি বহরগ্রাম ফেরি বিদ্যমান ছিল, সেটা সেখানে জায়গা থেকে যে ব্রিজ হয়, ব্রিজের অনুমোদন হয়েছে সরকারের ঊর্ধ্বতন শিবপুর শিবপুর ব্রিজটা অনুমোদন হয়েছে, কিছু বাজেটে এসে কাজ হবে।
শিবপুর শিবপুর সেতু।
এখন জমি অধিগ্রহণ প্রক্রিয়ায় গিয়া নাকি আমাদের বিদায়ী জেলা প্রশাসক মহোদয় মনে করছেন যে এখানে ব্রিজের প্রয়োজন নেই। কোন জায়গায় কিসের প্রয়োজন আছে সেটা তো নির্ধারণ করবে স্থানীয় জনগণ এবং সিলেটবাসী, বা কোনো সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনের পরে স্থানীয় কোনো কর্মকর্তা এটার প্রয়োজন নাই বলা, এটা তো আত্মঘাতী এবং প্রকারান্তরে উন্নয়নের বিরোধিতা করা। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে স্থানীয় জনগণের দাবি আন্দোলনের সাথে মতামত প্রতি শ্রদ্ধা জানিয়ে অতি দ্রুত এটার কাজ সম্পূর্ণ করা, অধিগ্রহণের কাজ সম্পূর্ণ করে ব্রিজ নির্মাণের কাজ সম্পূর্ণ করার দাবি জানাচ্ছি।
ধন্যবাদ আজাদ ভাই। আমরাও আশা করব সিলেট শেওলা সড়ক, সিলেট ঢাকা মহাসড়ক, সিলেটের যে সেতুর, শিখপুর সেতুর কথা বললেন সেটি, কিংবা আপনি যে চার লেনের কথা বললেন, সবগুলো সড়ক নিয়েই প্রশাসন কাজ করবেন এবং যারা এখন দায়িত্বে আছেন তারা আমাদের সিলেটবাসীর হয়ে কাজ করবেন, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান। আজাদ ভাই, আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আগামীকাল একই সময়ে অন্য কোনো অতিথিকে নিয়ে হাজির হব সিলেট পরিক্রমায়। সে পর্যন্ত সবুজ সিলেট নিউজের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।